সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার, আর রিয়াদ এগ্রো ফার্ম অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মাতখু গ্রামে, অর্থাৎ বগুড়ার পাশের জেলা জয়পুরহাট। আর আপনারা যদি সৈয়দপুর একলা থেকে আসতে চান তাহলে হিলির পরে পাঁচবিবি থানা, পাঁচবিবির থেকে দশ কিলোমিটার দূরত্ব এই ফার্মটি। তো এই ফার্ম থেকে রেগুলারলি আমরা সপ্তাহে দুটা তিনটা করে প্রতিবেদন ছেড়ে থাকি। তো আমরা আজকেও বেশ কিছু গরুর কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে মোট পাঁচটি গরু দেখানোর চেষ্টা করব। তো এই পাঁচটি গরুরই আলাদা আলাদাভাবে আমরা দাম নির্ধারণ করছি। তো চলেন দর্শক, আজকের গরুগুলো গরুগুলো দেখি এবং এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি আমাদের পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, শুরুতে একটি অসাধারণ লাল টকটকে রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এটা একটি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এটার আনুমানিক বয়স আট থেকে দশ মাসের মতন বয়স হতে পারে। এটার গলা কম্বল, নাভি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। বেশ গলা কম্বল, নাভি বেশ ঝুলানো আছে। কুচটা দেখেন কতটা চওড়া এবং হাতে পাওয়া বেশ লম্বা চড়া। এই গরুগুলো বডি ফিটনেস এবং এই গরুগুলো প্রত্যেকটাই কিন্তু গরু সুস্থ সবল আছে। তো আমরা একটা এখানে মাঝকে পর্বে আপনাদেরকে সিরিয়ালবদ্ধভাবে পাঁচটি গরু দেখাবো। পাঁচটার এক নাম্বার গরু এটি। তো সিঙ্গেল সিঙ্গেলভাবে দাম চাইবো, তিনটা আলাদা আলাদা করে দাম চাইবো আর দুইটার একটা লটের দাম চাই নিব। তো এটা কেউ যদি সিঙ্গেলে আমার কাছ থেকে ক্রয় করতে চান, এটার দাম নির্ধারণ করা হয়েছে পঁচানব্বই হাজার টাকা। তারপরেও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি পাঁচটা একসঙ্গে কেউ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তো চলেন দর্শক, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার গরু। দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি। দর্শক, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। দ্বিতীয় নাম্বার গরু এটা কিন্তু লাল টকটক রঙের একটি ষাঁড় গরু। তো দর্শক, প্রত্যেকটা গরুই কালারফুল এবং প্রত্যেকটা গরুরই বডি ফিটনেস এবং double body double body double নাভির প্রত্যেকটাই কিন্তু গরুতে গরুই আছে। তো এই গরুগুলোতে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই গরুগুলোর গ্রোথনেস এবং ফিউচারনেস কেমন হতে পারে অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। তো আপনারা যে ভাই এই গরুগুলো কালেকশন করেন না কেন, একটা খামার উজ্জ্বল করতে এই ধরনের গরুগুলো আপনারা কালেকশন করবেন, তাহলে অবশ্যই আপনার খামারে এক বছর বা দেড় বছর পর অবশ্যই আপনারা লাভবানের সম্মুখীন হতে পারেন আশা করা যায়। তো মোটামুটি এই গরুগুলোতে কিন্তু পার্সেন্টেজ এবং গোথনেস এখন যে পরিমাণ আছে মাশাআল্লাহ অনেক হেলদি আছে। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। এই দ্বিতীয় নাম্বার যে গরুটি আপনারা কেউ সিঙ্গেলে ক্রয় করতে চান, এটার দাম নির্ধারণ করা হয়েছে নব্বই হাজার টাকা। তো চলেন দর্শক, তিন নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি। দর্শক, এখানে তিন এবং চার গরু, চার নাম্বার গরু একসঙ্গে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই দুটি একসঙ্গে আমরা দাম নির্ধারণ করছি। তো মোটামুটি আমরা এই গরুগুলো একটু পার্সেন্টেজ এবং গরুগুলোর ফিটনেসগুলো একটু দেখে নেই। গরুগুলো পিছন সাইড থেকে পিছন সাইডটা দেখেন এবং পাগুলা কত স্ট্রেট এবং পাগুলা কত মোটা এবং গলা কম্বল, নাভি। আমি আপনা আপনাদেরকে বলছি এগুলা প্রত্যেকটা গরুতেই কিন্তু ডাবল বডি ডাবল নাভির গরু। তো তারপরেও আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবেন আমার খামারে এসে। তো দর্শক, এই গরুগুলো যেহেতু আবহাওয়া খারাপ, হয়তো ডিস আপনারা মনে করেন যে এই গরুগুলোর হয়তো সরাসরি আসলে একটা কালার হতে পারে বা ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কারণ যেহেতু আবহাওয়া ওয়েদার এবং খারাপ। তো সেক্ষেত্রে আমরা এই আজকে যে গরুগুলোর দাম নির্ধারণ করা হয়েছে এই গরুগুলো আপনারা বিভিন্ন হাটে বা বিভিন্ন প্রোগ্রামে আপনারা দেখেন, সচরাচর এই দামে আপনারা গরুগুলো কিনতে পারবেন না। কারণ আমরা ফার্ম থেকে যে আজকে সাশ্রয়ী মূল্যে আমরা বিক্রি করার চেষ্টা করতেছি, হয়তো দু এক হাজার প্রফিটে আমরা বেচা বিক্রি করার সবসময় চেষ্টা করি। আমাদের এখানে অ্যাভেলেবল সবসময় সেল হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা সেল বেশি করি, লাভ কম করি। তো আপনারা অবশ্যই জানা থাকেন যে রিয়াদ এগ্রো ফার্ম কতটা একটা ভাইরাল প্রতিষ্ঠান। তো তারপরেও আপনারা যারা নতুন অনেকে আছেন, অনেকে অনেক কিছু মনে করতে পারেন, তো অবশ্যই চলাফেরা করে আপনাদের দেখবেন। তো এই দুটো আমরা দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। তো তারপরেও যদি কেউ একসঙ্গে পাঁচটি কেউ নিতে চান তাহলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তো চলেন দর্শক, সর্বশেষ একটি ষাঁড় গরু আছে, এই গরুটি দেখে পর্বটি শেষ করার চেষ্টা করব। সর্বশেষ পাঁচ নম্বর যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু ব্ল্যাক কালার একটি ষাঁড় গরু। তো আমরা যে চারটি গরু দেখাইছি তার থেকে একটু ছোট আছে এবং এই গরুটির দামও কম আছে। তো পার্সেন্টেজটা আমরা দেখানোর চেষ্টা করি। পার্সেন্টেজ দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। তো এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি মাত্র ষাট হাজার টাকা। এই গরুটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা বিভিন্ন হাটে কিন্তু প্রোগ্রাম করে থাকি যে ষাট পঁয়ষট্টি সত্তরের গরুগুলোর জন্য যে আমরা ভিডিও তৈরি করে থাকি। তো ওই গরুগুলো সম্পর্কে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আপনারা বিভিন্ন জন বিভিন্ন কথা বলেন যে বা এই ধরনের গরু কালেকশন করা যাবে কিনা। তো আমরা সচরাচর এই ধরনের গরুগুলো আমরা ফার্মে উঠাই না। তো সেক্ষেত্রে এটা একটু দেখার উদ্দেশ্য, এই ধরনের গরু আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের ফার্ম থেকে বা বাজার থেকে আপনারা কালেক্ট করতে পারেন। আমাদের বাজারটা সাপ্তাহিক বাজার, সপ্তাহে দুই দিন করে বসে। একটি হচ্ছে জয়পুরহাট শনিবারে, পাঁচবিবি মঙ্গলবার। আপনারা হাট থেকেও সংগ্রহ করতে পারেন এবং ফার্ম থেকেও সংগ্রহ করতে পারেন। তো দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।